এই রথযাত্রায় রথ মহা ধুমধামে টানা হলেও এই রথে উল্টো রথ নেই। 1225 বঙ্গাব্দ থেকে এই শ্রীরাম নবমীর দিনে এই রথ টানা হচ্ছে। প্রবাদ আছে, রথ দেখবি নাড়াজোল, জাত দেখবি কানাশোল। কথা হচ্ছে দাসপুরের নাড়াজোলের রথযাত্রা নিয়ে। রামনবমীর বিকেলে কয়েক হাজার ভক্তের মাঝে নাড়াজোল রাজপরিবারের সদস্যদের পাশাপাশি দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সাথে বর্তমানে এই রথযাত্রা কমিটির সম্পাদক কুমারেশ ভূঁইয়া রথের রশ্মিতে টান দিলে এই 2024-এ 206তম রথযাত্রা শুরু হয়। নাড়াজোল এবং নাড়াজোল রাজবাড়ির ইতিহাস নিয়ে যিনি গবেষণা করেই চলেছেন, সেই দেবাশিস ভট্টাচার্যের লেখা থেকে জানা গেছে, 1225 বঙ্গাব্দে মোহনলাল খান এই উৎসবের সূচনা করেন। মোহনলাল খান বারাণসীতে তীর্থ দর্শনান্তে শ্রীরামচন্দ্রের স্বপ্নাদেশ প্রাপ্ত হন নাড়াজোলে তার মন্দির স্থাপনের জন্য। তাই ফেরার পথে অযোধ্যা থেকে মন্দিরের পাথর ও দেবমূর্তিগুলি সংগ্রহ করে এনে মন্দির তৈরি করে মূর্তিগুলির প্রতিষ্ঠা করেন। এই উৎসব উপলক্ষে দ্রাবিড় ও বেনারস থেকে সার্থ পণ্ডিতদের তিনি আনিয়েছিলেন। এই মন্দির প্রতিষ্ঠায় 1225 বঙ্গাব্দে খরচ হয়েছিল 1,50,000 টাকা। ওই বছরের শ্রীরাম নবমীতে মোহনলাল খান রথযাত্রার সূচনা করেন। বহিগড় থেকে 1.5 কিলোমিটার দূরে লঙ্কাধিপতির গড়ের অনুকরণে স্থানের নামকরণ করেন লঙ্কাগড়। এই খান রাজাদের বর্তমান সদস্য সন্দীপ খান দেবেন্দ্রলাল খানের সময়ে যে আড়ম্বর সহকারে রথযাত্রা অনুষ্ঠিত হতো তার একটি বিবরণ তুলে ধরেন। দুটি সুসজ্জিত হাতি প্রথমে থাকত, তারপরে 50 জন রং বেরঙের পোশাক পরা ঘোড়সাওয়ার। ঘোড়সাওয়ারের পেছনে লাল পাগড়ি পরা আরও 50 জন লোক থাকত। ওই 50 জনের পেছনে থাকত রথ এবং তার পিছনে রাজা ও রাজপরিবারের পালকি। লঙ্কাগড়ে পৌঁছে রাজপুরোহিত রামচন্দ্রের প্রসাদী মালা রাজসম্মান হিসেবে রাজাকে দিতেন। তারপর শুরু হতো রাজসভা। নাড়াজোলের রথের কিছু আচার অনুষ্ঠান আছে যা অন্য কোনো স্থানের সঙ্গে মেলে না। রাজ ঐতিহ্য ও পরম্পরা মেনে এখনও সেই রীতি চলে আসছে। যদিও সেই আড়ম্বর নেই, তবুও রীতির বদল নেই। রথের আগের দিন দোহরি ভোগ বলে একটি বিশেষ ভোগের ব্যবস্থা আছে প্রত্যেক দেবতার জন্য। রথের দিন চুরমা নামের এক বিশেষ ভোগ তৈরি করেন রাজপুরোহিত শুধুমাত্র রাজপরিবারের জন্য। রথের আগের দিন পালকি, রথের ঘোড়া, সারথি সহ অন্যান্য দারু পুতুলগুলির পুজোর প্রচলন আছে। বর্তমানে রথ পরিচালনের দায়িত্ব গ্রহণ করেন স্থানীয় মানুষ। রথ পরিচালন কমিটির স্বেচ্ছাসেবকরা দায়িত্ব সহকারে ব্যারিকেড করে লঙ্কাগড় পর্যন্ত রথ নিয়ে যান এবং নিয়ে আসেন। নাড়াজোলের রথে উল্টো রথের প্রথা নেই। সেই দিনেই রথ লঙ্কাগড় থেকে নাড়াজোলে ফিরে আসে। সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
রামনবমী আজকে এই রাজার রথ প্রতি বছরই এখানকার মানুষ আনন্দ উপভোগ করে। এইটা মেলা, এখানে মেলা হয় এই রামনবমী নিয়ে। আজ 15 দিনের বেশি মেলা চলে। এখানকার মানুষ খুব আনন্দিত, গর্বিত। এই রামনবমী মানে এটা কোনো নয়, এটা ধর্মীয় অনুষ্ঠান, এখানে রাজার অনুষ্ঠান।
এটা দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 206তম বর্ষে পদার্পণ করেছে এবং এই 206 বছর ধরেই এই এলাকার অগণিত মানুষ এই রথযাত্রা উৎসব এবং আমাদের রাম সীতার পূজা এবং এই রামনবমীর দিনে চিরাচরিত প্রথা অনুযায়ী এখানে মন্দির থেকে আমাদের মূর্তি এসে, ঠাকুর এসে প্রতিষ্ঠিত হয় রথে এবং সেটা আজকে নির্দিষ্ট সময় এবারের 5টা 36 মিনিট রথে ঠাকুর উঠে গেছে। এবার আমরা রথ টানা শুরু করব এবং এই রথ টানা এবং নাড়াজোলের রথযাত্রার মেলা, এটা বিখ্যাত মেলা। এখন এই কদিন ধরে চলবে মেলা এবং এই এলাকার মানুষ বিভিন্ন সময় তারা হাজার হাজার মানুষ এই মেলাতে এসে উপস্থিত হয় এবং তারা উপকৃত হয়। এটা সামাজিক মাধ্যম, অর্থনৈতিক মাধ্যমে ব্যাপক সাড়া প্রতি বছরই মেলায় এবং এবছরও ট্র্যাডিশন অনুযায়ী এখানে চলছে।
এই রথযাত্রা সম্বন্ধে কি বলবেন?
এটা 206 বছরের রথযাত্রা। 1819 সালে রাজা মোহনলাল খান ছিলেন, তিনি এই রথযাত্রার সূচনা করেছিলেন। সীতারাম খানের যে তিন পুত্র আনন্দলাল, নন্দলাল এবং মোহনলাল, এই আনন্দলাল নন্দলাল দুজনেই ছিলেন অপুত্র এবং মোহনলাল খান প্রথম দুই রানী গ্রহণ করার পর মারা যান। তৃতীয় এবং চতুর্থ রানী ছিলেন মঙ্গলতা এবং কুন্দলতা, দু বোনকে বিয়ে করেছিলেন, কিন্তু তারপর কোনো পুত্র সন্তান হয়নি। স্বাভাবিকভাবে বিষণ্ণ রাজা তীর্থ করতে করতে তিনি অযোধ্যাতে উপস্থিত হন। আমাদের যে পশ্চিমবঙ্গে 20টা অযোধ্যা রিলেটেড রাম মন্দির রয়েছে, তার মধ্যে নাড়াজোল একটা রয়েছে। তো অযোধ্যাতে তিনি অবস্থানকালে শ্রীরামচন্দ্রের তিনি স্বপ্নাদেশ পান এবং ওনাকে প্রতিষ্ঠার নির্দেশ পান এবং এই নির্দেশ পান যে যদি শ্রীরামচন্দ্রকে স্বপ্নাদেশ প্রতিষ্ঠা করা হয় এবং অযোধ্যা থেকে বেলপাথর এনে যদি এবং অযোধ্যা অনুকরণে যদি প্রতিষ্ঠা করা হয়, তাহলে ভগবানের কৃপায় ওনার হচ্ছে পুত্র সন্তান লাভ হবে। সেই মতো করে উনি অযোধ্যা থেকে শিলাবতী নদী পথে পাথর আনেন এবং বেলেপাথর তৈরি মন্দির এবং বেলজিয়াম গ্লাসের তৈরি নাট মন্দির তৈরি করেন, যেটি তৈরি করতে 1.5 লক্ষ টাকা ব্যয় হয়েছিল 1819 সালে। এরপর ওনার তৃতীয় এবং চতুর্থ রানীর গর্ভে তিনটি তিনটি করে ছটি সন্তান হয় এবং প্রথম পুত্রের নাম রাখেন তিনি অযোধ্যারাম খান এবং প্রতিটি পুত্রের নাম তিনি রামচন্দ্রের অনুকরণেই রাখেন এবং সেই হিসাবে এবং অনেক কিছু মেয়েও হয় ওনার। তো এই জমিদারি রক্ষা পায়। স্বাভাবিকভাবেই চারিদিকে একটা রাজবাড়ি সহ প্রজার মধ্যে বা এলাকার মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাস ফেটে পড়ে। এই জমিদারিতে যে নতুন যে ভাবি উত্তরাসূরিরা এসেছে, তো এই অযোধ্যারাম খান সেই হিসেবে রাজা হন। কিন্তু মোহনলাল খান 1819 সালে তিনি অকাল রথযাত্রার সূচনা করেন এবং এখান থেকে লঙ্কার অনুকরণে 1 কিলোমিটার দূরে লঙ্কা নির্মাণ।
যেটি 11 ডিসমেল বাড়ি এবং 6 একর 62 জল এবং 40.5 বিঘা বাগান, যেটিকে লঙ্কাগড় বলা হয়, অ্যাকচুয়ালি ওটি নাড়াজোল। তো এই লঙ্কার অনুকরণের গড় অর্থাৎ লঙ্কাগড়, এই দিক দিয়ে তিনি প্রতিষ্ঠা করার পর অর্থাৎ এই রথ লঙ্কাগড় পর্যন্ত যায় এবং 1 কিলোমিটার দূরে সেই লঙ্কাগড়ে যাওয়ার পর আবার ফেরত আসে। অর্থাৎ এই রথে কোনো ফিরতি রথের ব্যবস্থা নেই। নবমীতে রথ চালু হলো, দশমীতে ফেরত আসে। এবং আধ্যাত্মিক দিকে দেখতে গেলে আমাদের দেহরূপী যে রাবণ রয়েছে, সেই রাবণকে নিধন করা, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এই ষড়রিপুকে বিনাশ করে আত্মিক গুণে প্রতিষ্ঠা করার জন্যই, অর্থাৎ রাবণ রূপকে বধ করে আমাদের আত্মিক গুণে প্রতিষ্ঠা করাই হচ্ছে শ্রীরামচন্দ্রের লক্ষ্য। সেই হিসাবে এই দিক দিয়ে আধ্যাত্মিক দিক দিয়ে তাৎপর্য রয়েছে এবং প্রাচীনত্ব দিক দিয়ে একটা তাৎপর্য রয়েছে। যদিও এই রথযাত্রা সম্বন্ধে একাধিক অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে যে এই রথযাত্রার যে পথে রথ যখন লঙ্কাগড়ে যায়, এই পথে আগে যেত না। এই রথ আমাদের রাজবাড়ির পশ্চিম প্রান্ত দিয়ে গিয়ে উত্তর দিক দিয়ে গিয়ে এবং লঙ্কাগড়ে গিয়ে পৌঁছাতো। কিন্তু মোহনলাল খানের সময়ে এই রথযাত্রার সময় কালবৈশাখীর প্রচণ্ড ঝড়ে এই রথযাত্রা পড়ে এবং এখানে যে রথতলা দহ রয়েছে, সেই রথতলা দহে রথটা পড়ে যায়। কিন্তু তার আগে ঠাকুরটা নামিয়ে রাখা হয়। সেই হিসাবে বলা যায় যে পশ্চিম মেদিনীপুরে, অবিভক্ত মেদিনীপুরে সর্বোচ্চ রথ সেটি ছিল। এবং এই লঙ্কাগড়ে পৌঁছানোর পর ওখানে একটা সভাবরণ অনুষ্ঠান হয় এবং সভাবরণ অনুষ্ঠানে এক নির্দিষ্ট জায়গায় রামচন্দ্রের যে গলার যে প্রসাদী মালা, এই বংশের যে বয়োজ্যেষ্ঠ যিনি পুরুষ, অর্থাৎ তাকে ওইটা দেওয়া হয়। এটা তার সম্মানস্বরূপ ওখানে গিয়ে সেটা সভাবরণ অনুষ্ঠান ঘটে। এবং এই রথের যে 7 থেকে 15 দিন মেলা চলে এবং এরই পশ্চিম পাশে আদিবাসীদের জন্য একটি স্বতন্ত্র মেলা রয়েছে, যেটি একটি লোকমেলার একটি অনন্য অধ্যায় এবং অনন্য দৃষ্টান্ত রয়েছে। এ নিয়ে এখন সেই জৌলুস না থাকলেও এই পরিচালনার জন্য একটি রথ উৎসব কমিটি রয়েছে, এলাকার প্রশাসন এবং হচ্ছে এলাকার বিভিন্ন এলাকার গ্রামের মানুষজনকে নিয়ে এবং রাজপরিবারের লোককে নিয়ে একটি সমন্বয় কমিটি রয়েছে, যেটা নিয়ে আমাদের এখনো চলছে, সেইভাবেই চলে।
কত বছর হলো?
এটা 206 বছর চলছে। আমার নাম সন্দীপ খান, আমি রাজা মোহনলাল খানের কনিষ্ঠ পুত্র, রামকল খানের প্রপৌত্রের প্রপৌত্র।